পালায় পালায় পালায়, ও বাবা বাবা বাবা, কেমন করে দেখছিস? Good morning friends, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরা অনেক অনেক ভালো আছি। তো হচ্ছে সকালবেলা উঠে জুয়ের পাপা একটু ব্যস্ত, কি কি জিনিস লাগে এগুলো নিয়ে আসতে, খরচ বরচ, কেননা আত্মীয় আসবে বাড়িতে, আত্মীয় আসবে বাড়িতে, তো এই জন্য খরচ করতে আর কি ব্যস্ত। বাজার থেকে খরচ নিয়ে আসলো, কি কি লাগে, তার মধ্যে লাকড়ি আনতে গিয়েছে। তো আমিও যাচ্ছি দোকানে, দোকানে গিয়ে শ্যাম্পু নিয়ে আসি। আজকে আমার কাজ আছে, তো আমাকে বের হতে হবে, একটার আগে আগে বের হতে হবে, তাহলে একটা হতে হতে আমি পৌঁছে যাব।
আমিও কিনবো। চলো না, চলো না মা দোকানে একটু
দাঁড়া দাঁড়া না বাবা, হুম, আমি শ্যাম্পু নিতে আসলাম। তো আমিও যাচ্ছি, গিয়ে শ্যাম্পু নিয়ে আসি ওই দোকানে, ওখান থেকে ও লাকড়ি নিচ্ছে, লাকড়ি লাগবে, আত্মীয় আসবে সম্ভবত না না শুক্রবার, শুক্রবার আসবে, তো সব কিছু নিয়ে এসে রাখলেই ভালো।
চলো না মা, চলো।
চলো, এই যে আমার সোনা বাচ্চা আমার হাত ধরে টানতে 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 নিয়ে আসলো। আস্তে ধরো না, রাস্তা তো। আজকে হচ্ছে তিনটা পার্টি মেকআপ আছে। মাথাটা আমার ব্যথা করতেছে, কেননা কালকে চুলগুলো দুই টানতে টানতে একদম ব্যথা করে দিয়েছে। তো একটু যদি শ্যাম্পু না করি তাহলে চুলগুলো একদম ভালো লাগবে না, কাজ করে একটু শান্তি পাবো না, মানে মাথাটা ব্যথা নিয়ে আমাকে কাজ করতে হবে, বুঝছো?
শ্যাম্পু রে এগুলো।
দাও দাও, চলো চলো।
যা তোকে তুই বাড়িতে তোকে চা পাতাগুলো ওইখানে দিও। হ্যাঁ,
হুম, বাচ্চাদের এগুলো হচ্ছে চা পাতা, আর আমার জন্য যে শ্যাম্পু নিয়ে দিল।
জন্য
বসে বললা শোনা,
হ্যাঁ,
এটা গরম লাগবে, গরম লাগবে হাতে।
এটা আমার জন্য, এটা আমার জন্য।
আজকেও জুইকে রেখেই যাব বাড়িতে, তো এই জন্য জুইকে একদম খাওয়াই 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 দিচ্ছি, পরে ও খেতেই চাবে না, ঝামেলা করবে একটু, এই জন্য আমি খাওয়াই দিচ্ছি। আর ওকেও খাওয়াবো, এদিকে আমিও খেয়ে নেব। স্নান করে চলে এসেছি, ঠান্ডাও লাগতেছে, তো রোদে বসে বসেই তিনজনে খাচ্ছি।
আসলাম। হ্যাঁ, ধুলোবালি।
সব কিছু নিছো?
তো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, ও আর আমি দুজনে যাব। তো তার আগে আমাদের হচ্ছে একটু বাজারে ঢুকতে হবে, বাজারে একটু হচ্ছে চোখের পাতা নিতে হবে।
তো আমরা যাব আজকে হচ্ছে খট্টিমারি বাজার থেকে একটু ভিতরে যেতে হবে। আর অ্যাড্রেসটা জানি যে খট্টিমারি বাজার থেকে একটু ভিতরে, কিন্তু কোন জায়গায় সেটা ঠিক জানি না, তো ফোনে ফোনে আর কি যোগাযোগ করতে করতে যাব। তারপরে টোটো নিয়ে যাব এমন সময় মনে পড়লো জুইয়ের পাপা যে টাকা বাড়িতে রেখে চলে এসেছে, তাই টোটোওয়ালাকে নিয়ে আবার চলে আসলাম বাড়ির ওইদিকে। বাড়ি থেকে টাকা নিয়ে এখন আমরা টোটোতে করে যাচ্ছি।
এখন বাজে সাড়ে বারোটা, আমাদের বাড়ি থেকে হচ্ছে আধা ঘন্টার মতো রাস্তা। তো সাড়ে বারোটার সময় বের হলাম, মানে পৌঁছে যেতে যেতে একটাই বেজে যাবে। তো যাই হোক, ফোনে ফোনে যোগাযোগ করতে করতে চলেই আসলাম। অবশেষে এসে এই যে ঘরের ভিতরে বসতে বললো, তো ঘরের ভিতরে বসে আমি এদিকে আমার হচ্ছে জিনিসগুলো বের করে করে গুছিয়ে নিচ্ছি। আর সব জিনিস কিছু কিছু প্যাকেটের মধ্যেও ভরা ছিল, তো সবগুলোই আমি এক এক করে বের করে করে রাখতেছি। তো ব্রাইডালে তো বউ ভাতের সাজ প্রথম একটা লুক দিয়েছি, কিন্তু পার্টি মেকআপে কিন্তু এখনও আমার হচ্ছে সেরকম সাজানো হয়নি, এটাই হচ্ছে প্রথম পার্টি মেকআপ। তো চলে আসলাম, আর তিনজন বলেছিল, তারপরে আবার একটা দিদিভাই বলেছে আরও ও সাজবে, মানে টোটাল চারজন। কিন্তু মানে সাজাতে সাজাতে এতটাই লেট হয়ে গিয়েছে যে আরেকজনকে সাজানোর একদমই সময় নেই, কারণ ও আগে থেকে বলেইনি। আগে থেকে বললে আমি আরও সেরকম করে রেডি হয়ে আসতাম একটু আগে ভাগেই। তো এগুলো রেডি সেডি করতে করতে ওরা আস্তে আস্তে দুইটাই বেজে গিয়েছে। তারপর দুইটা থেকে আমি কাজ শুরু করেছিলাম। আর আমরা আসার সাথে সাথে দিদিভাই ওরা বলতেছিল যে ওরা আমাদের ভিডিও দেখে।
তো এই যে এখানে মিষ্টি দিয়ে গেল, মিষ্টি খাচ্ছি দুজনে। তোমরা ভিডিও করো নাকি?
হ্যাঁ,
ওই যে স্ট্যান্ড দেখলাম, ইউটিউব ভিডিও,
ইউটিউবে আমার নতুন চ্যানেল খুলছি, দেড় মাস হলো শুধু, সেরকম করে করাই হয় না, শরীর খারাপ হয়েছিল, মনে ইচ্ছে আছে কিন্তু হয় না করা।
হুম, ব্লগ ভিডিও। হুম, যে সবে শাড়িটা পরানো কমপ্লিট হইলো।
মোবাইলে শুনে আমার আন্দাজ।
আমি কথা বলবো, দিদিরাও নাকি শুনবে। তো এদিকে কথা বলতে গেলে এদিকে আমার কাজে ডিস্টার্ব হয়ে যাচ্ছে। তোমরাও কিছু বলো, বলো।
তুই তুই বল, আমি পরে বলবো। এই যে আমাদের বাড়িতে সেটা ভাবতেই পারিনি, সাজতেছে দিদির কাছে, এটা তো ভাবিই নাই।
হ্যাঁ, করে নিই একটু পাতলা করে। তো এই যে একজনকে সাজাইলাম, একটা দিদিভাইকে, আর এই দিদিভাইকে সাজাচ্ছি। এখনো চোখের পাতা হচ্ছে পরানো হয়নি। চোখ
তো এই যে দিদিভাই, একটা দিদিভাইকে সাজানো কমপ্লিট করলাম, তবে হচ্ছে ভিডিও সেরকম করে করা হয়নি। আমি পুরো লুকটা দেখাচ্ছি একটু পরে তোমাদেরকে। এই দিদিভাইটা প্রেগনেন্ট ছিল, তো এই দিদিভাইটাকেই আগে সাজিয়ে দিলাম। তারপরে আরেকটা দিদিভাইকে ধরেছি, এখানে ক্রিম চুলটা ক্রিম্পিং করা হয়েছে, শাড়ি নাকি পরে পরবে, তাই আগে আমি মেকআপটাই করে দিই, তারপরে শাড়ি। তো তারপরে আবার হেয়ার স্টাইল আছে। ওদের ঘরটা খুব সুন্দর একদম পরিপাটি করে গোছানো, খুব ভালো লাগতেছিল।
তো আর একজনের হচ্ছে মেকআপটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন হেয়ার স্টাইলটা করতেছি, তারপরে সবার শেষে শাড়িটা পরবে। তো তারপরে আর একটা দিদিভাই আসলো, এসে বলতেছে ওই দিদিভাইটাও সাজতে চাচ্ছে। তো তারপরে এই জন্য তাড়াহুড়া লেগে গিয়েছে। তো জুয়ের পাপাকে বললাম যে অনেকটা লেট হয়ে যাবে, যেহেতু আর একজন বললো চারজন সাজবে, তো তুমি একটু চুলটা ক্রিম্পিং করে দাও। তো ও চাচ্ছিল না ক্রিম্পিং করতে, তারপর দিদিভাই ওরাই নিজেই বলতেছে, বলে কি তুমি করে দাও ভাই, নাহলে অনেকটা লেট হয়ে যাবে, যেহেতু আরেকজন এখন আসলো। তাই ও সবার চুলগুলো ক্রিম্পিং করে দিচ্ছে। সবার বলতে কি আমি তো দুজনের করলাম, আর বাকি দুইজন আছে। আর এইদিকে আবার আমাদের জুইসোনা বারবার ফোন করে খবর নিচ্ছে, বলে মা তোমরা কখন আসবা কখন আসবা। তো মেকআপ কমপ্লিট, এখন চুলটাও কমপ্লিট, আর খোপা করবে বলেছে, তো খোপা করে দিলাম। আর তার সাথে হচ্ছে জেপসি ফুল আর তার সাথে গোলাপ, তো দুটোই সেট করে দিলাম। তো দুইজনের কমপ্লিট, আর একজনকে ধরলাম।
ভিডিও করতেছি।
ভিডিও করতেছো? আমি পোস্ট দিয়ে আসি, বলবা তো আমি দাঁত বের করে আসি।
হুম
চোখ বন্ধ করো। ক্রিম টিম
হুম ঢুকাই।
আইলে ইয়েটা দিয়ে দিই, আইলে নেটটা বন্ধ করো।
মুখে এরকম ভয় লাগে।
ফাইসা মোবাইল
ভিডিও করতেছি, তুমি করো তুমি করো আগে, আমি পরে তুলতেছি।
আর এখন ইয়ে হয়
আটানি না না লাল পড়বে হচ্ছে।
লাস্টে দি লাস্টে
হ্যালো, হ্যাঁ ছাড় দে ছাড় দে। কীর্তন আছে
ভিডিও হচ্ছে না ফটো।
আরেকবার দেখ, বুঝেছো?
মা মা দমকল মা কোথায়?
এদের দুজনকে তুলো তো।
তো তিনজনকেই সাজানো কমপ্লিট। তবে আর একটা দিদিভাই শাড়ি পরে অনেক আশা নিয়ে বসেছিল, কিন্তু সময় একদমই নেই, অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো এই জন্য আর সাজাতে পারলাম না, বাচ্চাকে যেহেতু বাড়িতে রেখে আসছি। আর কথা ছিল তিনজনকেই সাজানো, তো তিনজনকেই ঠিক সময় মতো কমপ্লিট করে দিয়েছি, শুধু ওই দিদিভাইটাকেই করে দিতে পারলাম না। তো যাই হোক, সরি, আর আশা করেছিল অনেক। তো সবাই মিলে যাওয়ার জন্য রেডি। আর একটা দিদিভাই গয়নাগাটি পরার জন্য বাড়িতে গিয়েছে, কেননা গয়নাগাটি রেখে এসেছে বাড়িতে, পরে ওরা ওই দিকেই চলে যাবে। আর এই দিদিভাইরা বললো চলো খট্টিমারি পর্যন্ত আমরা তোমাদেরকে নামিয়ে দেবো, ওই দিক থেকে আমরা অন্য সাইডে চলে যাব।
তারপরে আমরা ওই গাড়িতেই উঠে পড়লাম। আর ওখান থেকে খট্টিমারি থেকে ওইদিকে আমরা চলে যাব, ওদিকে ভাই আসবে, তো ভাইয়ের বাইকে আমরা দুজনে চলে যাব। তো যাই হোক, সবার ব্যবহার অনেক অনেক ভালো ছিল, অনেক সুন্দর লাগতেছিল সবাইকে। তো চলো তিনজনের সাজানোটা বিফোর আফটার লুক আর একবার করে দেখিয়ে দিচ্ছি।